আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। এই প্লিজ তোমরা কেউ হেসো না গানটা শুনে। আমার কি করবো বলো, আমার গান শুনতেও ভালো লাগে, গান করতেও ইচ্ছে করে। আর এই কাজের ফাঁকে একটু গান গাই। আজকে কি হয়েছে শোনো না, আমাদের জোম্যাটোর থেকে একটা অর্ডার চলে এসছে তোমার এগ ডেভিলের। তো সেই টাইমে যেই ছেলেটা এগ ডেভিল বানায় সে চলে গেছে রেস্টে। এবার আমি কি করব কি করব ভাবছিলাম, যেই ভাবা সেই কাজ, ভাবতে ভাবতে আমি কাজ করতে শুরু করে দিলাম। আমি তৈরি করলাম এগ ডেভিল। তবে একটা কথা তোমাদের বলে রাখি চুপি চুপি, মশলাটা কিন্তু আগের থেকেই তৈরি করা ছিল। আমি জাস্ট একটু ওরকম করে মশলাটা দিয়ে তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ তোমরা, এইভাবেই তৈরি হলো এগ ডেভিল। আর কি করব বলো, সব কিছু হাতের কাজ তো শিখে রাখা ভালো, এইভাবেই করতে হবে। ও অসময়ে কাজে দেবে এইগুলো। ওরা যখন থাকে না কোনো টাইমে আমি অনেক কিছুই করে দিই। জোম্যাটো সুইগির থেকে অর্ডার আসে বা কাউন্টার থেকে অর্ডার আসলে আমি করি। এই তো দেখে কেমন লাগছে, পারি তো আমি তৈরি করতে? দেখো, দেখে নাও ভালো। এই করতে করতে সবই হয়ে যাবে বলো। দেখো, প্রথম প্রথম হতো না।